চলে এসেছি নন্দীগ্রাম থানার দোহার গ্রামে। এটা হচ্ছে মাসুদ ভাইয়ের গ্রাম। মাসুদ ভাই হচ্ছে সৌদি আরব প্রবাসী। তো ভাইকে আমরা অনেকগুলো চারা দিয়েছি, তার ভিতরে এটা হচ্ছে ইন্ডিয়ার কেরালা নারকেল। তো ভাইয়ের কেরালা নারকেলগুলো চারা অনেক সুন্দর হয়েছে। এই যে কেরালা নারকেলের পাশাপাশি ভাইকে আমরা আরো দিয়েছি ভিয়েতনামি নারকেলের চারা। তো ভিয়েতনামি নারকেলের চারার গ্রোথটাও অনেক ভালো হয়েছে। এই যে আমাদের সেই ভিয়েতনামি নারকেল, যেটা খুবই অল্প সময়ে গাছে নারকেল আসে। এবং ভাইকে আমরা এই যে কাঁঠাল চারা দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য
কাঁঠাল চারাটা ছাগল খেয়ে ফেলছে। তারপরেও একটা ছোট কাঁঠাল দেখা যাচ্ছে চলে এসেছে। শুধু এটাই না,
ভাইকে আরো দিয়েছি আমাদের বারো মাসি কাটিমন আম। এই যে
তারপরে এটা
ব্যানানা ম্যাঙ্গো, বেনানা ম্যাঙ্গোর পরে এটা আবার বারো মাসি কাটিমন আম। তো আমরা এই চারাগুলো আহ মাসখানেক আগে আমরা লাগাই দিয়ে গেছিলাম। এখন দেখতেছি এই যে আমে মুকুল চলে এসেছে, একটু দেখাও। এই যে মাথায় এই যে মুকুল চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে। এটা আমাদের আছে
খিরসাপাত আম। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ভাইয়ের শখের বাগানটা। এই যে
পাশে এই যে সবগুলো আম আম চারা অনেক ভালো হয়েছে, এই যে মাশাআল্লাহ। এবং বাড়িটার সবচেয়ে ভিউটা অনেক সুন্দর, একেবারে একটা গ্রামের শেষ প্রান্তে একটা তেপান্তর মাঠের পাশেই ভাইয়ের যে বাড়ি। এই যে এটা ইনি হচ্ছে ভাইয়ের আব্বা। তো এই যে বাড়ির কাজ এখনো কমপ্লিট হয় নাই, এই যে ভিতরের অনেক কাজ এখনো বাকি, শুধুমাত্র ছাদের কাজ হয়েছে। এবং এই যে আমাদের নেপালি সাগর কলা, এগুলো মোটামুটি ভালো হচ্ছে। এই যে কিছু কিছু চারার এই যে মাথা থেকে বের হয়েছে। এবং সবচেয়ে ভালোটা লাগছে হচ্ছে আমাদের সিডলেস লেবু। আমরা ছোট একটা চারা দিয়েছিলাম ভাইকে, তো ছোট চারার মাথায় অনেকগুলো ফুল চলে এসেছে এবং সিডলেস লেবুর ফুল অসম্ভব সুন্দর। এই যে এলাচের চারা, আমরা একটা এলাচের চারা দিয়েছিলাম। মোটামুটি এখানে একশো দশটার মতো হচ্ছে আপনার নেপালিয়ান সাগর কলা আছে। তো কিছু কিছু গাছ একটু মনে হচ্ছে মরে গেছে, কিন্তু না, এগুলো হচ্ছে মরে যায়নি, এগুলোর সবগুলো গাছই জীবিত আছে। এই যে সবচেয়ে যেটা হচ্ছে এক্সপেন্সিভ আম, সেটা হচ্ছে আপনার সূর্য ডিম আম, অর্থাৎ যেটাকে জাপানের মিয়াজাকি আম বলা হয়। তো সেইটাতে আপনার মুকুল চলে এসেছে। এই যে মাথার দিকে মুকুল বের হওয়ার চেষ্টা করতেছে। এই যে মুকুল আপনারা হয়তো দেখতে পাচ্ছেন।
মাটিটা খুব হার্ড, এই মাটিতে গাছগুলো যে এখন পর্যন্ত বেঁচে আছে এটাই শুক্রিয়া। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে একেবারে ব্ল্যাক আম, পুরো আমটাই হচ্ছে ব্ল্যাক এবং গাছের কালারও ব্ল্যাক। সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত ভাইয়ের বাগান মোটামুটি ভালো আছে। সামনে হয়তো আমরা এই গাছগুলো আরো বেশি কি করলে ভালো হবে সেগুলো আমরা করে দিব। এবং এই গাছের গোড়া থেকে চারাও বের হচ্ছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট একটা চারা বের হচ্ছে। হ্যাঁ, সেটা এই যে আরেকটা আমাদের কাঁঠাল গাছ, এবং এখানে দার্জিলিং কমলা আছে। এটা হচ্ছে বাড়ির হচ্ছে সামনের সাইড, এবং সামনের সাইডে যে আমরা আজকে দুইটা লিচু গাছ নিয়ে আসলাম, এই যে বিগ সাইজের দুইটা লিচু গাছ। এটা হচ্ছে চায়না থ্রি এবং এইটা হচ্ছে বোম্বাই লিচু। এই যে এটা হচ্ছে বোম্বাই লিচুর গাছ। এই যে ভাইয়ের বাসা, এই যে পুরো বাসা। এবং আপনাদের ছাদের ভিউটা দেখাই। এই যে এটা ওঠার ছাদ, একেবারে রোড প্লেস বাড়িটা, অসম্ভব সুন্দর একটি বাড়ি, স্বপ্নের বাড়ি বলা যেতে পারে। আসলে এরকম রোড প্লেসে বাড়ি আসলেই ভালো লাগে। এই যে পুরো ছাদ, ছাদ থেকে আবার আহ সবুজ মাঠ। তো এরকম একটা বাড়ি আসলে প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন। আহ এখানে ধরেন আহ পড়ন্ত বিকেলে চা কফি খাওয়ার জন্য একটা আহ বসার জায়গা থাকলো। সবকিছু মিলিয়ে অসম্ভব সুন্দর একটি বাড়ি। তো ধন্যবাদ সবাইকে আমার স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্মের সাথে এতক্ষণ থাকার জন্য। আসসালামু আলাইকুম।